আলাইকুম। এই যে 12 থেকে 13 ফিট রাস্তা, একদম রাস্তার সাথে দক্ষিণমুখী, এখানে 1.5 কাঠা জমি আছে, নিজের জমি। দেখেন রাস্তার সাথে স্ট্যান্ডার্ড বাউন্ডারি করা, পিছনে বাড়ি, সামনে বাড়ি, চতুর্দিকে বাড়ি আছে। এটা হলো পোলারটেক বলে, মুন্ডা পোলারটেকে সুন্দর 1.5 কাঠা বাড়ি। রাস্তাটা খুবই স্ট্যান্ডার্ড, 1.5 কাঠা জমি। যদি কারো এ ধরনের ছোট্ট বাজার থাকে, ছোট্ট জমি চান, তাহলে এখনই আপনারা দেখতে পারেন, দেখে জমিটা ক্রয় করতে পারেন। গাছগাছালি লাগানো আছে ভিতরে, উঁচু মিটা জমি সুন্দর। ঢাকা উত্তর সিটি 46 নম্বর ওয়ার্ড, মুন্ডা পোলারটেক বলছে। মাস্টারপাড়া থেকে সামান্য ভিতরে, উত্তর আবদুল্লাপুর থেকে মাত্র 15 টাকা অটো ভাড়া, 20 টাকা অটো ভাড়া থেকে। যদি নিতে চান তাহলে আপনারা আমাদের নাম্বারে দেওয়া ফোনে একদিন আগে ফোন করে শিডিউল করে আসতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।